হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মনকে শাসন করুন, জীবনে সুখী হন। আর মনের গতিবেগ নিজ আয়ত্তে রাখুন, সুখী হন। এই মনের প্রধান স্বভাব হইল আমিত্ব। মন যে স্বভাব নিয়ে জন্মের সাথে আসে, নিজকে সে নিজকে প্রভু বলেই মনে করে। যে আরও যে প্রভু আছে কেউ, তা কিন্তু সে ভাবে না। আর আমরা সুখী হতে পারি মনের গতিবেগ যদি বশ্যতা করতে পারি না, কারণ মনের এমনই গতি, এই বাতাসের গতির চেয়েও বেশি। এই মন অন্যের ভালো দেখে মন হিংসাত্ম হয়ে যায়, সেও তার চেয়ে ভালো থাকতে চায়। এসব মনের গতিতে হয়ে থাকে। এই গতিকে কন্ট্রোল কঠিন। ধ্যান ধারণা, জপ তপ, পূজা অর্চনা, নাম সংকীর্তন, এত মন বশ্যতা স্বীকার করেন না। কারণ ইন্দ্রিয় দমন না করা পর্যন্ত মন নিজের বশ্যতায় আসবে না। মন বশ্যতায় না আসলে এ জগতে কোনো পুরুষ সৎ থাকতে পারে না এবং কোনো নারীও সতী থাকতে পারে না। এর কারণ হইল নারীদের স্বামী যতই সুন্দর বা সুশ্রী হোক না কেন, অন্য পুরুষের রূপ যৌবনের দিকে মনে মনে আকর্ষণ হইয়া থাকে। এই পাপ মনের সাহায্যে হইয়াছে, তাই কোনো নারী সতী থাকতে পারে না। আর পুরুষেরও একই অবস্থা। রূপসী সৌন্দর্য নারী দেখে মনে তার যৌন মিলন আকর্ষণ আসে, এটাও মন দ্বারা পাপ হয়। তাই পুরুষও সৎ থাকতে পারে না। নারী পুরুষের মিলনের সুখে যে মনের বিকার, তেমনই নারী পুরুষ দর্শনে মনে মনে মিলন সুখ অনুভব করে থাকে। এই যে অনুভব করে, তাতে কিন্তু পাপ হইয়া থাকে। আমরা কিন্তু এটা অজান্তে পাপ করি মনে দাঁড়াতে।
সুখ দুঃখ এসব শুধু মনেরই বিকার। মনের গতিবেগ নিগ্রহ করা কঠিন তপস্যা। দেহের 10টি ইন্দ্রিয়কে দমন না করা পর্যন্ত মনের গতি কন্ট্রোল করা সম্ভব নয়। ইন্দ্রিয় দমন খুব কঠিন। ছয় রিপুকে সে কন্ট্রোলে আনতে হবে, শাসনের মধ্যে রাখতে হবে। তেমন যেমন একটা উদাহরণ দিয়ে আমি বলছি, এক মহারাজের একটি ছাগল ছিল। এই ছাগলটি যতই খাওয়াতেন তিনি, কিন্তু ছাগলের পেট আর ভরত না। হ্যাঁ, তাই মহারাজ কি করে রাজ্যের মধ্যে প্রচার করে দিল যে এই ছাগলের পেট যে ব্যক্তি ভরাইতে দিতে পারে তার বিনিময়ে তাকে মহারাজ রাজ্য সহ রাজকন্যা দান করিবে। এই রাজ্য সহ রাজকন্যার লোভে কত দেশের কত রাজপুত্র আসিয়া এই মহারাজের ছাগল চড়াইতে লাগিল। সারাদিন ছাগলকে যতভাবে ঘাস খাওয়ায় মহারাজের নিকটে আসে, আর মহারাজের কচি কচি ঘাস সেই ছাগলের মুখে ধরে, অমনি ছাগল ঘাস খাইতে থাকে। তখন রাজপুত্ররা হারিয়ে চলিয়ে যায়, সেই রাজ্য সহ রাজকন্যা লাভ করিতে পারে না। এই যে একটা আমাদের ছাগল, দেখেন এই পশুর মধ্যে যে ছাগলের যতই কিছু খাওয়া হোক না কেন, সে আবার দেখলে মুখে দিতে চাবে। তদ্রূপ এ আমাদের মনটাও কিন্তু এরকম, যতই টাকা পয়সা ধন সম্পদ হোক, আরও খালি হওয়ার জন্য এই মনের বিকার আর কমে না। তাই যাই হোক, হঠাৎ একদিন একজন গরিব বেশধারী একটা লোক আসিয়া বলতেছে লাগলো, মহারাজ, আমি যদি আপনার ছাগলের পেট ভরাইয়া দিতে পারি তাহলে আপনি রাজ্যসহ রাজকন্যা আমাকে দান করবেন? মহারাজ বলল, নিশ্চয়ই রাজ্যসহ রাজকন্যা দান করব। তখন ছাগল চড়াইতে ওই লোক বনে গিয়ে দিকে চলিল। হাতে করিয়া নিল একটা চিকন বেত। জোরে যেই ঘাস খাইতে মুখ বাড়াইত ছাগল, তখনই সে ছাগলকে এমন জোরে বেত্রাঘাত করত, ছাগল তীব্র বেত্রাঘাতে বেকুল হইয়া ভ্যা ভ্যা করতে এবং লাফাইতে থাকে। এ অনেকক্ষণ পরে আবার যখন ঘাস খাইতে থাকে, আবার এমন জোরে বেত্রাঘাত করে, ছাগল আর বেত্রাঘাতে ভয়ে ঘাস খায় না।
সন্ধ্যায় ছাগল লইয়া মহারাজের নিকট আসলো, বলতে লাগলো, মহারাজ, এ আপনার ছাগল পেট ভরাই আনছি। মহারাজ ছাগলের অবস্থা দেখা রাগের মাথায় তাহাকে মারিতে গেল আর কহিল, বেটা, একটু ঘাস ছাগলকে খাইতে দাও নাই, আর আমাকে বলিতে লাগিস যে মহারাজ আপনি পরীক্ষা করিয়া দেখুন। তখন সে বলল, আচ্ছা মহারাজ, আপনি দেখেন আপনার ছাগলে ঘাস খায় কি না। তখন মহারাজ ছাগলের মুখে কচি ঘাস ধরল। ধরার পর দেখে ছাগল মুখ ফিরিয়া আনতেছে। এদিকে মুখ ফিরাইলে ঘাস ওইদিকে ধরে, মানে ঘাস ছাগলের মুখে ঘাস ধরলে ছাগল ঘুইরা জায়গা এবং অন্যদিকে ঘুইরা বসে। এই ছাগলের যে মনের ভিতরে এরকমই অবস্থা হয়েছে, যদি আমি ঘাস মুখে দিই তাহলে আমাকে বেত্রাঘাত করবে, তাই ছাগল আর ঘাস মুখে নেয় না। এইভাবে প্রাণপণ মহারাজ চেষ্টা করলো, সকল চেষ্টাই মহারাজের ব্যর্থ হইল। এই সারাদিন বেত্রাঘাত খাইতে খাইতে ছাগলের এমনই ভয় ধইরা গেছে, ছাগল না খাইয়া মরবো, তথাপি এই ঘাস মুখে দিব না। এই অন্ন পায় কি হইল, বাধ্য হইয়া সেই রাজা তার রাজকন্যা সহ রাজ্য দিতে সে রাজ্য দেওয়া তার হইল। কারণ হইল কি, সে যেহেতু সবার কাছে প্রচার করছে, তাই তার রাজকন্যা সহ এই রাজ্য দিতে সে বাধ্য হইল। এখন আমরা এখানে কি পাইলাম? হরে কৃষ্ণ, যে আমাদের মনকে যদি আমরা শাসন করতে না পারি, আমরা যতই কিছু করি কেন না, আমরা জীবনে কেউই সুখী হইতে পারবো না। কারণ মনের চাহিদা কোনো শেষ নাই। মন যত পায় ততই চায়। এই মনকে যদি আমরা বাধ্য করতে হয়, তাহা হইলে আমাদের এই যে দেখাইলাম, যে এই যে ছাগলের উদাহরণ দেওয়া দেখাইলাম, এরকম মনের প্রতি আঘাত করতে হবে। যদি মনকে যদি নিজের কন্ট্রোলে আনতে হইলে এই মনকে শাসন করতে হবে। কীরকম? এটা শাসন করা এত সহজ নয়। এই মনকে শাসন করতে হইলে আমাদের ইন্দ্রিয় আগে দমন করতে হবে।
কারণ মনের দ্বারাতে এই ইন্দ্রিয়গুলা চলে। মন যেদিকে চালাইতে চাবে, ইন্দ্রিয় সেদিকেই চাবে, চলবে। এই যে ইন্দ্রিয়গুলো আছে, একে যদি আমি বাধ্য করে ফেলি, মন আর কিছুই করতে পারে না। মনে যদি বলে এই ইন্দ্রিয় এইটা, যেমন আমাদের জিহ্বাটা আছে, জিহ্বায় যদি আমার লালসা যে ওইটা যেইটা খাবো সেইটা খাবো, যদি এই লালসাটা যদি এই যে ইন্দ্রিয়টা, জিহ্বাটা একটা জ্ঞান ইন্দ্রিয়, এটা টক মিষ্টি জাল সবই বুঝতে পারে। একে যদি বাধ্য করি, তাহলে আমি খাদ্য আছে বা আমার মনে চাইতে আছে, না আমি খাবো না, দেখি কি হয়, এইভাবে আমরা বাধ্য করতে পারি। এখানে এই যে আমাদের কান দিয়া যদি আমরা নানান কথা না শুনি, এই কান দিয়া যদি সৎ কথা, সৎ আলাপন আমরা যদি শ্রবণ করি, তাইলে কি হবে? এই কর্ণে এই লোভের বা বশীভূত হবে না। তখন এই কর্ণ কি হবে? সে যা ভালো সেই জিনিসটি সে শুনতে ইচ্ছা হবে। কোনো যে কামনা বাসনার এই সমস্ত ধারধারি হবে না। এইভাবে আমাদের যে ইন্দ্রিয়গুলো, 10টা ইন্দ্রিয় আছে, একে যদি আমরা বাধ্য করতে পারি, তাহলে আমাদের মন কি হয়? বশীভূত হবে। আরেকটি আছে হলো আমাদের ছয়টা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এরা এই মনেরকে যোগান দেয়, মনকে যোগান দিয়ে সে মনেকে আরো উৎসাহিত করে। এই কাম, ক্রোধ, এই ছয়টা রিপুকেও বাধ্য করতে হবে। তাহলে আমাদের জীবনের পথে চলতে কোনো অসুবিধা হবে না, আমরা সুখেই থাকতে পারবো। এই জগতে সুখ নিজের কাছে। সুখ যতই কিছু অর্থবান হোক না কেন, যতই কিছু থাকুক, আসলে কিন্তু সুখ না। সুখ যত এই বিষয় বাসনা হবে, ততই তার যন্ত্রণা হবে। তাই যদি আমরা সুখী হইতে চাই, এই আমাদের ইন্দ্রিয় এবং এই ছয় রিপু এরকে বাধ্য করতে হবে এবং এই বাধ্য করলেই আমরা কি করতে পারবো? সুখী হতে পারবো। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা করলাম, এতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।